একবার যদি বাঙালি জাতি খেপে, তাহলে তোমার এই পশ্চিমবঙ্গ একেবারে ভেসে যাবে। কারণ বাংলাদেশের দশ বছরের নিচে যে ছোট ছোট বাচ্চারা আছে, এটা যদি প্রস্রাব করে দেয়, ওই পশ্চিমবঙ্গ এমনি বঙ্গোপসাগরে চলে যাবে। একে আর দেশ হিসাবে বা রাজ্য হিসাবে গড়ার দরকার নাই। কাজে আমি বলবো শুভেন্দু অধিকারীকে, এখনো সময় আছে, তুমি বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাও, না হলে তোমাকে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তোমার ফাঁসি নিশ্চিত করা হবে। কারণ বাঙালি জাতি যাকে একবার ধরে তাকে আর ছাড়ে না। স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঙালি জাতি অনেক সময় দিয়েছে, অনেক সুযোগ দিয়েছে। এই ধারাবাহিকতায় এই সেই স্বৈরাচারী সরকার পাঁচ মিনিটও টিকে নাই, ছাত্র জনতা যখন খেপে গেছে। আর আমার বাংলাদেশের আলেম ওলামা এবং ছাত্র জনতা যখন আবার খেপে যাবে, পশ্চিমবঙ্গে আমরা চলো চলো স্লোগান দিয়ে আমরা চলে যাব। তোমার এই পশ্চিমবঙ্গের তোমাকে সেখান থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে আনবো। কারণ তোমার মতন শুভেন্দু অধিকারী আমরা নেতা নয়, তোমাদেরকে আমাদের বাড়ির ঝাড়ুদার হিসেবেও বাঙালি জাতি রাখবে না। কে বলবো, তুমি হচ্ছ বর্তমান শীতকালীন সময়ের ভারসাম্যহীন একজন নেতা। তোমার মুখে এই ধরনের আচরণ কোনো প্রকারে মানায় না। আজকে যদি তোমার মুখে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে যদি এমন ধরনের আচরণ হতো, তাহলে আমরা হয়তো বিষয়টিকে ভেবে দেখতাম কি করা হয়। তুমি কাকে রাজাকারের বাচ্চা বলছো? উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযোদ্ধারা এদেশকে স্বাধীন করেছে, আর সেই স্বাধীনতার পতাকাকে তোমার কিছু নেতা কর্মী এটা পুড়িয়ে ফেলা হয়েছে, অপমান করা হয়েছে। বরং আমরা আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তুমি শুভেন্দু অধিকারীর জন্য আমরা মামলা করব। কারণ তুমি কখনো পারো না বাঙালি জাতিকে এই ধরনের অশালীন বক্তব্য দিতে। প্রয়োজনে ভারতের আদালতে আমরা তোমার জন্য মামলা করব। এই কারণে মামলা করব, তুমি একজন পশ্চিমবঙ্গের ভারসাম্যহীন রোগী এবং তোমার আচার আচরণে বলে যে তুমি একজন মানসিক রোগী। তার কারণ হচ্ছে তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের একজন নেতা ছিলা, সেখান থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দরা তোমাকে জুতা পিটা করে সেই দল থেকে বের করে দিয়েছে। তারপরে পশ্চিমবঙ্গে পচা বিজেপির নেতা নরেন্দ্র মোদী তোমাকে আশ্রয় দিয়ে সহসভাপতি বানিয়েছিল, সেখান থেকেও তোমাকে জুতা পিটা করে বিজেপির নেত্রীরা নেতারা তোমাকে বের করে দিয়েছিল। তুমি তো পশ্চিমবঙ্গের একটা পোকামাকড়, আবর্জনা, তোমার মুখে এসব হুঙ্কার মানে না। তুমি মাত্র আলোচনায় থাকার জন্য পশ্চিমবঙ্গে তুমি আজকে বাংলাদেশ নিয়ে উঠে বসে লাগছো। আরে বাবা, বাংলাদেশ নিয়ে কথা বলার মতন নরেন্দ্র মোদীও সাহস পায় না, তুমি কোত্থেকে পাইলা? কারণ তুমি মানসিক রোগী, কখন কি বলো তুমি সেটাই বুঝো না। কারণ তোমাকে যদি দ্রুত, অতি দ্রুত যদি তোমাকে আমাদের বাংলাদেশে Pabna একটা হাসপাতাল আছে, সেখানে যদি ভর্তি করানো হয়, তাহলে তোমার ট্রিটমেন্ট দেওয়ার পরে আমার মনে হয় তোমার জ্ঞান ফিরে আসবে।
Hello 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 hello.
না হলে বাঙালি সম্পর্কে, বাঙালি জাতি সম্পর্কে, বাঙালি আলেম ওলামা সম্পর্কে ধারণা নেওয়ার জন্য তোমার চিকিৎসা করা একান্ত জরুরি। আগে আমরা ভারতে ট্রিটমেন্ট করতে যাইতো বাংলাদেশের লোকজন, এখন ভারত যেহেতু ভিসা বন্ধ করে দিয়েছে, আমরা পারমিশন দিচ্ছি তুমি বাংলাদেশে আসো, তোমাকে পাবনাতে ট্রিটমেন্ট করিয়ে আমরা কিছু সুচিকিৎসা দিয়ে দেখি তোমার মতো একজন পাগলকে বাংলাদেশের ডাক্তাররা ঠিক করতে পারে কিনা। আর তুমি যাদেরকে রাজাকার বলছো, যাদেরকে রাজাকার বলছো, সেই রাজাকার, সেই রাজাকারের দেশটাকে একটু দেখে যাও, সেই রাজাকারের জাতিকে একটু দেখে যাও, তাদের আন্তরিকতা, তাদের মহব্বত, তাদের ভালোবাসা, তাদের স্পিরিট, তাদের কলিজা দেখে যাও।